ভাই আমরা
ভাই
এক কোম্পানিতে ঢুকছি, তো দেখেন কাগজ অনেক দামি কাগজ, ভালো মানের কাগজ। তো এটা সৌদি আরব। এখানে এখানে কোন ধরনের কি কাগজ নাম বলে আরবিতে, এগুলো আপনাদের জানাবো। আর এই কোম্পানিতে ম্যানেজার আছে, সে এই কাগজের দায়িত্ব, এই প্লাস কাটিংয়েরও মানে সম্পূর্ণ দায়িত্ব। হ্যাঁ, আসেন যাই ম্যানেজারের সাথে আমরা কথা বলবো। ম্যানেজারের যে অফিস, অফিসে যাব আমরা এখন। উনি একটু ব্যস্ত আছে কম্পিউটারে, ওনার সাথে এখন কথা বলা যাবে না। আমি বলছি উনি আসবে, এসে কাগজ কাগজ দেখা। ঠিক আছে, আসেন, অফিস থেকে আসেন, আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেফল হাল?
আলহামদুলিল্লাহ। كيف انت كويس؟
আলহামদুলিল্লাহ।
ايوه انت بنغالي؟ ايوه انا بنغالي، ما في مشكله.
আমি
كلام
আমি কাগজের নাম জিজ্ঞেস করবো, আপনি আরবিতে বলবেন যে কোন কাগজটা কি নাম, কত গ্রাম।
বলেন। ওকে, ما في مشكله، ما في مشكله.
প্রথম আমরা এটা দিয়ে শুরু করি।
এইটা এগুলো কাগজ,
এটা এটা কি পেপার?
এটা ভাই আরবিতে বলা হয় ওরাক জিদ্দা। এটা একটা কার্টুন, একবারে পাতলা পেপার। এগুলো হলো হানার বিভিন্ন আইটেমে প্যাকেট করা হয় এই কাগজ দিয়া, বিভিন্ন হানা আইটেমে প্যাকেট করা হয়।
এটা কি বললেন?
এগুলো হলো জিদ্দা ওরাক, ওরাক জিদ্দা আরবিতে বলে ওরাক জিদ্দা।
জেদ্দা ওরাক, ওরাক জেদ্দা।
হাদা সিনেটিউস বিভিন্ন আইকেল মুমকিন তারতিব করা হয়
ভাই
ভাই।
এইটা কি ওরাক? এই যে গ্রিন,
এগুলা ভাই কার্ফুন রাখা, ওরাকা কার্ফুন,
আরবিতে কার্বন বলে,
কার্ফুন আর এগুলো সেন্টার সব হাতা এলো, হাতা গ্রিন, হাতা ফিন, বিভিন্ন রাখা ভাই, অনেক কালার আছে, অনেক জাতের কালার।
সেন্টার। ওই উপরে যে কাগজগুলো ওটা।
এগুলা এগুলা আরবিতে বলা হয় তামানিয়া গ্রাম, বাংলাতে বলা হয় আশি গ্রাম। এগুলা সাদা কাগজ।
এদিকে আসেন তো ভাই একটু।
সাদা।
এই এটাকে কি বলে?
এগুলো ভাই স্টিকার, এগুলো হলো স্টিকার। যেমন স্টিকার আপনার আড়া জাতীয়, গেরা জাতীয়, সব সব গেরা, এগুলো গেরা জাতীয় স্টিকার।
স্টিকারের
আমাদের বাংলাদেশে যে স্টিকারগুলো তৈরি হয়
এটা অন্য কোনো নাম আছে?
না, এটা স্টিকার
স্টিকারে মানে কোনো ধরন আছে যে?
আছে ভাই। এটা এক ধরনের হলো আরবিতে বলে মুসারা সাদা, এটা মানে সাদা কোনো কারা নাই, মুসারা স্টিকার মানে গোস গোস থাকবো।
ভাই এই এই কাগজটার নাম কি? এটা
এটা ভাই বুরুস্টুল, বুরুস্টুল, বুরুস্টুল ভাই।
রোস্টল।
এগুলো হলো বুরুস্টুল একশো দুইশো চল্লিশ গ্রাম।
এটা
এগুলা এগুলো হলো দুইশো চল্লিশ গ্রাম।
দুশো। হ্যালো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম রঙের দুনিয়া।